মামা, আমি পরীক্ষা দিতে পারবো না রে।
কেন রে, কি হয়েছে?
মামা, টাকার অভাবে ভার্সিটির ফর্ম তুলতে পারতেছি না, এবার হয়তো পরীক্ষা দিতে পারবো না রে।
মামা, তুই তো ভালো স্টুডেন্ট রে।
আচ্ছা মামা, তোর তো টাকারও সমস্যা তো। আচ্ছা ঠিক আছে, দেখি আমরা ব্যবস্থা করে তোর ফর্ম ফিল আপটা করাবো, কারণ তুই তো ভালো স্টুডেন্ট রে মামা, তুই পরীক্ষা নিতে পারলে তো আর হবে না।
মামা, তুই তো জানিস আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড।
তোর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তো আমি জানি, কিন্তু তুই টাকার অভাবে পরীক্ষা দিতে পারবি না। তুই পরীক্ষার প্রস্তুতি নিস, টাকা লাগলে আমরা দিব, সমস্যা নাই। পরীক্ষার প্রস্তুতি নিস আর ভালো করে পড়িস, তুই এমনিতেই ভালো স্টুডেন্ট। আমি তো জানি যাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো তারা ঠিক মতো ভালো করে পড়ালেখা করে না, আর আমি তো তোদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড জানি মামা। তুই টেনশন করিস না। দেখ অনেকেই আছে কাজ করে খায়, দেখ আবার অনেকের বাবা মা নাই, অনেকে কষ্ট। তুই টেনশন করিস না, তোর ফর্ম ফিল টাকা আমরাই দিব। তুই মামা খালি ভালো করে পড়ালেখা করিস, তুই যেহেতু ভালো স্টুডেন্ট ভালো করে পড়ালেখা কর, তুই একদিন কিছু করবি, সেটাই আমাদের কি অনেক উৎসাহিত করবে, আমাদের অনেক ভালো লাগবে একটা ভালো পর্যায়ে থাকলে। এটাই মামা, ভালো করে পড়ালেখা করিস।
মামা, তোরা যেহেতু আমাকে টাকা দিবি, সেই হিসাবে আমি ভার্সিটিতে চান্স নেওয়ার অবশ্যই চেষ্টা করব, আর আমি ভার্সিটিতে চান্স নিব, এটা তোদেরকে কথা দিচ্ছি। তোরা আমার পাশে থাকিস।
আচ্ছা আমার সমস্যা নাই, আমরা আছি তোর পাশে। চল মামা, বাসায় যাই।
চল। জীবনে কিছু কিছু এমনও বন্ধুত্ব আছে যাদেরকে কখনো ভুলবার মতো নয়।